বিয়ের পর কখনোই একটা মেয়ে বদলে যায় না, বদলে যায় তার জীবন, তার পরিস্থিতি, সব কিছু। যে মেয়েটা বিয়ের আগে বাপের বাড়িতে এক গ্লাস পানি ঢেলে খেত না, ঠিক সেই মেয়েটা শ্বশুর বাড়িতে গিয়ে পুরা সংসার নিজের হাতে সুন্দর করে গড়ে তোলে। আসলেই নারী সব পারে, নারী বহুরূপী। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বিকালে একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে টুকিটাকি কিছু বাজার করে নিয়ে আসছি। আমরা প্রতিদিনই প্রায় বাজারে যাই, একটু ঘোরাফেরা করি। আসলে আমরা ঘুরতে অনেক বেশি পছন্দ করি, তার জন্য। আর আমার ছেলে তো কথাই নাই, আমার ছেলেও কিন্তু ঘুরতে আমার মতনই অনেক বেশি পছন্দ করে। কিন্তু আমার বর তার ব্যতিক্রম, আমার বর একদমই ঘুরতে পছন্দ করে না।
আমরা
আমরা ঘুরতে বের হয়ে জন্য সেই ঘুরতে বের হয় আমাদেরকে নিয়ে। তো যাই হোক, এদিকে পেঁয়াজ নিয়ে আসছিলাম, আলু নিয়ে আসছিলাম, সব কিছু সুন্দর করে রেখে দিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘরটা খুবই ছোট, স্পেসটা খুবই ছোট।
অফ
ক্যামেরাতে রান্নাঘরের সব কাজ আমি করে নিয়েছি। আর এদিকে আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু রাত্রে ঘুমাবো। আর এটা কিন্তু রাত্রের ভিডিও, রাত্রের ভিডিওটা করেছিলাম, যেহেতু আজকে দিনে আর ভিডিও করতে পারি নাই। রাত্রে আমরা মূলত এভাবেই ঘুমাই, তার জন্য বিছানাটা রেডি করে রেখে গেলাম।
আমি
সারাদিন আর যাই করি, আমি কিন্তু রাত্রে আমার পুরো রুম ক্লিন করি, একদম ডিপ ক্লিন করে তারপর ঘুমাতে ঘুমাতে যাই। তাছাড়া আমার একদমই ঘুম আসে না রুম যদি ক্লিন না করি। আজকে রান্নাঘরে সব জারগুলো সুন্দর করে ধুয়ে দিয়েছিলাম, তো আবার সুন্দর করে গুছিয়ে রাখতেছি। আমার এই রান্নাঘরটা গুছাতে কী যে ভালো লাগে, যদিও এই রান্নাঘরটা আমার মনের মতন না, তারপরেও গুছিয়ে রাখি, কারণ এখানে আমি সব থেকে বেশি সময় কাটাই।
আর
এমনিতেই আমি একটা ছোটোখাটো ব্লগার, আর আমি তো ভিডিও করি। ভিডিও করলে কিন্তু সব কিছু ক্লিন থাকতে হয়, ক্লিন থাকলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, আর পরিপাটি থাকলে কিন্তু ভিডিওগুলো দেখতে সুন্দর লাগে। তো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। এদিকে নুডলস নিয়ে আসছিল অনেক দিন আগেই, সময় হচ্ছিল না যে রেখে দিব, মানে আলিশ লাগে। আর আমি যে এমন একটা মানুষ, যখন কাজ করি সংসারে সব কাজ করি, কোথাও কোন কাজ আছে দেখে দেখে করি, আর যখন কাজ করি না একদমই কোনো কাজই করি না।
তো যাই হোক।
এটা কিন্তু সকালের ভিডিও, রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, তেমন আর কোনো কাজ করা হয়নি। তো সকালে উঠে আজকে মাছ ভুনা করব, আর ডাউল তো অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি, ভাজি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি, কারেন্ট ছিল না। কি যে পরিমাণে কারেন্টে ডিস্টার্ব দিচ্ছি ইদানিং, আমি ভিডিও করতে পারতেছি না ভালো করে। যাই হোক, এদিকে মাছটা ভুনা করবো, আর কারেন্ট চলে এসেছে, তাই ভাবলাম কারেন্টের চুলাতে আজকে রান্না করি। যদিও কারেন্টের চুলাতে আমি খুব একটা রান্না করি না, আমার খুব একটা ভালো লাগে না, কারণ আজকে অনেক বেশি গরম পড়েছিল, তাই একটু ফ্যান দিয়ে কারেন্টের চুলাতে রান্না করতেছিলাম, কি শান্তি, তাই না? তো এদিকে আমি পেঁয়াজটা সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিব। যদিও আমার এত ধৈর্য থাকে না পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার। আর অনেক আপুরা আমাকে জিজ্ঞাসা করেছে, আপু আপনার পেঁয়াজগুলো এত মোটা মোটা করে কাটেন কেন? আসলে আমার বটিতে এত বেশি ধার নাই তো এজন্য, মানে আর আমি চিকন করে পেঁয়াজ কাটতেও পারি না, এত ধৈর্য ভাই আমার কাছে নাই। তো এদিকে আমি সবগুলা সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলাগুলো। এখন আমি একটু পানি দিয়ে দিব, আর তারপরে মাছ দিয়ে দিব। আমি মূলত এভাবেই মাছের ভুনা করি, আপনারা কে কীভাবে করেন সেটা তো জানি না।
যাই হোক।
এই তো মাছ রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আমার কিন্তু মাছ রান্না শেষ, এখন ভাত উঠিয়ে দিব। আর আজকে ভিডিওর খুব একটা বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।